Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ আছি ভালোই। তো আজকে হচ্ছে মার্চের 8 তারিখ, শুক্রবার। শুক্রবার তো শুক্রবার। তো এখন 11টা বাজে, এখন থেকে আমার মর্নিংটা শুরু হলো, এখন ভিডিওটাও এর জন্য শুরু হলো। তো ঘুম থেকে তো উঠেছি 7টা 8টা নাগাদ ঘুম ভেঙে গেছে। তারপর শুয়ে থেকে থেকে এই 10টার সময় উঠে ফ্রেশ হলাম, হয়ে এখন এই ঘরের টুকটাক কাজকর্ম করব, রান্না বান্না করব। তো বরমশাই দুদিন ধরে অফিস যাচ্ছে না, ছুটি নিয়ে নিয়েছে, গতকালও যায়নি, আজকেও যাবে না, কালকে তো শনিবার, কালকেও যাবে না। তো আর কি এইভাবে দুজন মিলে দুদিন বেশ, মানে দুদিন, হ্যাঁ দুদিন মতো ঝগড়া হয়ে ভালোই হয়েছে বুঝলে। 3-4 দিন বাড়িতে থাকছে পরপর, মাঝে মাঝে তাহলে এরকম ঝগড়া হওয়া ভালো। তো এই যে এখন বরমশাই বিছানা তুলে দিচ্ছে। এই বরমশাই কোথায় বিছানা তুলে দিচ্ছে? বিছানা তো আমি তুলছি, কি সব বলে দিচ্ছি। বরমশাই এখন কি করছে, খাবার খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। আমিও খেয়েছি একটা বিস্কুট। আজকে তো সারাদিন উপোস থাকবো, অন্য কিছু তো খাবো না, তো সেই কারণে আর কি দুটো বিস্কুট আর জল খেলাম। আর বরমশাই আবার যাবে হচ্ছে সেলনে চুলদাড়ি কাটতে, এসে চুলদাড়ি কেটে আসবে। আমি রান্না করবো আজকে খিচুড়ি, শিব পুজোর জন্য স্পেশাল খিচুড়ি। আমি আর খাবো না, খেয়েছি তো, খাবো না, দুটো খেয়েছি। তো আমি আর কি বিছানাটা তুলবো, তুলে পুরো ঘরটা আজকে পুরো ঝাড় দিয়ে মুছবো। মাঝে মাঝে তো করি, সপ্তাহে একদিন কি দুদিন করে করি। তো আজকে ভাবলাম চলো করে নিই। খিচুড়ি আর পাঁপড় ভাজা হবে আজকে, আর কিছু বানাবো না। দেখো বালিশটাকে পুরো করে দিয়েছো, বালিশটাকে পুরো ঘুরিয়ে দিয়েছো, বালিশের কভার। তো যাবে আর কি স্যালনে, আমি আমার ঘরের কাজগুলো করব। জামা কাপড় আজকে নেই, যেহেতু দুদিন ধরে অফিস যাচ্ছে না। এগুলো তাহলে তুলে রাখছি পুরোটা, হ্যাঁ পরে পেতে নেবো। আর হেনা তাহলে গুলিয়ে রেখে দেবো। হুম হুম ওকে। তো চলো আমি ঘরের কাজগুলো করি। আর আমি আজকেই শিব পূজাটা করে নেবো আর কি, মানে শিবের মাথায় আজকেই জল ঢেলে দেবো বোধ হয়, আমি জানি না ঠিক কিনা। আমার বোন তো বললো যে আজকে রাত 8টা থেকে শনিবার, মানে আগামীকাল রাত 8টা পর্যন্ত আর কি আছে পূর্ণিমা। দেখো এখানে কিন্তু আরশোলা নেই।
থাকে ওরা। যাই হোক, পুরোটা তুলে দিলাম, এবার ফিনাইল দিয়ে মুছে দিয়েছি, হ্যাঁ ভালো করে। তো আমি আজকেই ঠাকুরের মাথায় জল ঢেলে নেবো রাত্রে 8টার পর, এর জন্য বিস্কুট আর জল খেয়েছি, আর কিছু তো খাবো না, ORS খেয়ে নেবো মাঝখানে একবার। আর কালকে, এই কালকে বলছি, আজকে রাত্রিবেলায় জল ঢেলে রাত্রে আমি খিচুড়ি খেয়ে নেবো। জানো তো, জানি যে চালের জিনিস খেতে নেই, কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো, আমি ওই পুজো দিয়ে শরীর খারাপ করার পন্থাটা বিশ্বাস করি না। তো ওই সারাদিন উপোস থেকে লুচি পরোটা এইসব খাওয়া আমি বিশ্বাস করি না। আমি মনে করি মন ভরে ভক্তি ভরে পুজো দাও, দিয়ে তারপর নিরামিষ যা কিছু খেয়ে নিতে পারো। এটা আমার ব্যক্তিগত অভিমত, অনেকেরই আমার সাথে নাই মিলতে পারে, কিন্তু আমি ভাতই খেয়ে নিই। সত্যি কথা বলতে প্রত্যেক বছরই শিব পুজো ঠাকুরের মাথায় জল ঢেলে আমি ভাত খেয়ে নিই, কারণ আমি ওটাতেই আমার শরীরটা ঠিক থাকে। কারণ আমি অসুস্থ হয়ে পড়ে পুজো করাটা আমি বিশ্বাস করি না। তো যাই হোক, চল আমি এখন আপাতত ঘরের কাজ করি, আর বড়মশাই সেলুনে যাক। এই যে উনি যাচ্ছে, উনি এখন সেলুনে যাবে। কি দেখছো জুতোতে ওরকম করে? চুল ওই সব জায়গাতেই থাকবে, কি আর করবে বলো। এলোকেশি না কি বলে তোমার বউ, এলোকেশি না কি একটা বলে, সব জায়গায় চুল আর কি। যাও তুমি সেলুনে গেলে কাকে বলে?
লোকেশি কাকে বলে জানো? মা কালী।
ওই তো তাই, যাই হোক, আমারও তো অনেক অনেক চুল মাথায়, জন্য চারিদিকে ঝরে বেড়াচ্ছে। টাটা। ঠাকুরের জন্য একটা স্টিলের থালা, একটা ঘটি জল ঢালার জন্য, আর ফল কাটার জন্য একটা ঘট কিনে এনেছি। তাই আমি বড়মশাইকে বলছিলাম, কিনছিলাম আর বলছিলাম যে বাড়িতে ঠাকুরের বোট মানে ফল কাটার বটি, তারপরে সুন্দর বড় তামার ঘট, কাঁসার থালা সব আছে, মানে পুষ্পপত্রগুলো সব আছে। তারপরে আমাদের ওটা আমাদের ভুল হয়েছে, নিয়ে আসলেই হতো। আমি বলেছিলাম নিয়ে আসতে, বড়মশাই আনেনি। আমরা যে সময় আমাদের বাড়িতে গৃহপ্রবেশ করেছিলাম, তো সেই টাইমটাতে আমাদের শিব ঠাকুরের মানে শিব ঠাকুরের জন্য গলার ওই সাপটা আর ত্রিশূলটার উপর বানিয়েছিলাম আর বেলপাতা। ওকে বলেছিলাম নিয়ে আসতে, ও বললো না আনতে হবে না। তো ওই জন্য আর কি এইভাবেই থাকুক, সবই আছে ঠাকুরের, আমাদেরও সব আছে, আমরাও এইভাবে আছি, আর ঠাকুরেরও সব আছে, ঠাকুরও এইভাবে আমাদের সাথে আছে। কালকে কিনতে কিনতে সেটাই বলছিলাম যে সমস্ত জিনিস আছে বাড়িতে, দেখো ঠাকুরের সুন্দরভাবে ঠাকুরকে পুজো করতে পারতাম, আর সেখানে আমাকে কোনো রকমে করতে হবে আর কি। আর সত্যি কথা বলতে এখানে তো দেখো নিয়ে আসাই যায় সমস্তটা, কিন্তু ওই টানা হেঁচড়া করার ব্যাপারটা না, জিনিসগুলোও নষ্ট হয়, প্লাস টাকারও ব্যাপার থাকে, এই কারণে কিছু আনিনি। কারণ এর আগে যখন আমরা যেখানে থেকেছি উড়িষ্যায় সাগরে, সেখানে তো একদম পুরো সংসার গুছিয়ে নিয়ে থাকতাম, মানে সব থাকতো ওখানে। তো এই জন্য এখানে আর কিছু করিনি। তো এই যে কিনেছিলাম ঠাকুরের, এই ঠাকুরকে ফল কেটে দেবো বলে এই যে একটা স্টিলের থালা কিনেছি, আর এই যে ফল কাটার জন্য একটা ছুরি, আর জল ঢালবো বলে একটা ঘট এনেছি, এই কিনে এনেছি। চলো ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই।
এবারে চলো আর কি ঘর ঘর ঝাড় দিয়ে সব ঠিকঠাক করে মুছে নিই। তা সেই কারণেই এই যে ঠাকুরের জায়গাটা পুরোটা একদম সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। এটা মাঝে মাঝে করি, রোজ করা হয় না। তো আজকের জন্য ভাবলাম চলো বিছানা যখন তুলেছি তো সমস্তটাই আজকে ধুয়ে মানে মেজে ফেলি আর কি, মানে মুছে ফেলি। তো সেই কারণে ঘরটা পুরোটা ঝাড় দিয়ে এবারে মুছে নিচ্ছি। দেখো পাগলের কাণ্ড, দেখো ডাব, ডাবের জল, সাবু সব নিয়ে এসছে।
সাবুটা ওই ডাবের জলে ভিজিয়ে খাও।
হ্যাঁ, ওদিকে সরে যাও, ওদিকে সরে যাও।
আরে হ্যাঁ, নতুন কি নতুন সংস্করণ।
কি অবস্থা, একটু পাগল নাকি? এই বেচারা আমি খাইনি বলে, আমি দুটো বিস্কুট খেয়েছি বলে এ বেচারাও দুটো বিস্কুট খেয়েছে, আর কিছু খাইনি। এখন এই যে রান্নাঘরে আসলাম, বড়মাসে আসার সময় ডাব, ডাবের জল, সাবু সব নিয়ে আসলো। নিয়ে এসে ডাবের জলটা খেলাম আর সাবুটা ভিজিয়ে রাখলাম, তারপর খাওয়া হবে। এখন পাঁপড় ভাজবো আগে, তারপরে আমি যেহেতু ভেবেছিলাম বড়মশাই অফিস যাবে, সেই কারণে তো ফুলকপি আলু ইসে করেছিলাম, কেটে রেখেছিলাম যে ডালের সাথে দেবো, তো সেটাও ভাজতে হবে, কিছু করার নেই। পাঁপড় ভাজা, ফুলকপি আলু ভাজা আর খিচুড়ি হবে। তো আমি দুপুরে সাবু খাবো, বড়মশাই খিচুড়ি খাবে, আর রাত্রে আমিও খিচুড়ি খেয়ে নেবো। কালকেও পুজোটা করতে পারতাম, কিন্তু কালকে তাহলে সকাল সকাল করে নেওয়া যেত, সারাদিন উপোস থাকতে হতো না। কিন্তু আমরা তো কালকে বাড়ি থাকবো না, তার জন্য আজকেই করে নিতে হচ্ছে। এই যে আমার গোবিন্দভোগ চালের খিচুড়ি রেডি। আমি এর মধ্যে দিয়েছি গাজর, ক্যাপসিকাম আর কুমড়ো। আমি আলু দিই না, আর অন্য কোনো সবজিও দিই না। তাও ফুলকপি ছিল, ফুলকপিটা তো আলু ভাজার সাথে মানে ভাজার জন্য রেখেছিলাম, এর জন্য আর দিইনি। এই যে এটা কার কার ফেভারিট খাবার তোমরা কিন্তু বলো। হ্যাঁ, আমার তো ভীষণ প্রিয়, খুব ভালো লাগে আমার খেতে। আর এখানে আছে এই যে পাঁপড় ভাজা প্যাকেটে রেখেছি, আর এখানে আছে ফুলকপি আলু ভাজা। রান্না বান্না শেষ করে বাসনপত্র ধুয়ে এবারে চলে আসলাম বিছানা পাততে। তো সকালবেলায় তো ঘরটা মুছেছিলাম, এগুলো সমস্ত তুলে, তো তার জন্য এখন ভাবলাম বিছানাটা পেতে নিই, কারণ রাতে তো ঘুমাতে হবে, দুপুরেও শুতে হবে। তো তারপরে এই যে জামা কাপড়গুলো দুদিন ধরে কেচে কেচে রাখা ছিল, ওগুলো সময় হয়নি করার, যেহেতু বরমাসে দুদিন ধরে বাড়ি ছিল, তো সেই কাজগুলোই করে স্নান করে এবারে পুজোটা দিয়ে নিচ্ছি। স্নান পুজো সেরে বসলাম এখনই। আর বরমাসে এখনও স্নান করতে যায়নি, বসে বসে ফোন দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। তো আর কেউ স্নান করে আসলে আমি সাবু মাখা খাবো, ও খিচুড়ি খাবে, তারপর হাতে নেল পালিশ করবো, নেল পালিশগুলো তুলেছি। আর আজকে shibratri, তার উপরে আবার কালকে ঘুরতে যাব বলো।
তো এই কারণে একটু সাজুগুজু তো করতে হবে। কতদিন ধরে ওয়েট করে করে ফাইনালি কালকে যেতে পারবো। যাই হোক, এখনও জানি না, দেখা যাক যেতে পারি কি না। আবার বেশি না, রবিবারই আবার ফিরে আসবো। একদিনের জামা কাপড় সেটাও আবার গোছাতে হবে না। তো এখন এই যে এরকমভাবে একটু পুজো দিয়ে রেখেছি, আবার তো সন্ধ্যাবেলায় 8টার পর দেবো। আমি সঠিকটা কিন্তু জানি না, আমি কাউকে দেখছিও না এখনও পর্যন্ত, মানে পুজোর ভিডিও দিতে পারি। যে বোন বলেছে সেই কথা শুনেই রেখে দিয়েছি যে রাত 8টার পর দেবো, সঠিকটা জানাও নেই। তো যাই হোক, দেখি রাত্রেই দেবো, আর কি করবো, মানে জল ঢালবো রাতে। আর জ্যান্ত শিবটা যেটা, মানে যে আর কি আমার বিপদে আপদে সবসময় আমার পাশে থাকে, সেই শিবটা তো এক্ষুনি সবে স্নান করবে, হেনা মাখিয়ে দিয়েছি। রাত্রেবেলা কি তার মাথায় আর জল ঢালতে পারবো কিনা দেখি। প্রত্যেকবারই ঢালি, অফিস থেকে আসে সন্ধ্যার পর, তাও ঢালি প্রত্যেক বছর। কিন্তু এই বছর দেখি সবে শ্যাম্পু করবে, দেখা যাক, একটু নয় ছিটিয়ে দেবো এরকম করে। এখন আর কি করবো, এখন আপাতত বসে থাকি। তুমি কি যাবে গো?
হুম হুম।
ফোনটা কন্টিনিউ দেখে যায়, এত বাজে স্বভাব হয়ে গেছে।
না।
এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে বসেছি, শুকনো লঙ্কাটা আমার জন্য থাক। হ্যাঁ, এই সাইডে এখানে আশেপাশে আছে এখানে।
কোন শুকনো লঙ্কা? কই? না।
এই যে বড়মশাইয়ের খাবার, খিচুড়ি, পাঁপড় ভাজা, আর এই যে ফুলকপি আলু ভাজা, আর এই হচ্ছে আমার খাবার, সাবু মাখা। তো এটা এখন এই যে দুজনে মিলে বসলাম খাওয়া দাওয়া করতে।
ব্যাস ব্যাস ব্যাস।
আর দেবো না, ঠিক আছে।
না,
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
এটা দিয়েই যাচ্ছে।
আর আজকে এই শিবরাত্রিতে তোমরাও কার বাড়িতে কি রান্না হয়েছে, কে কি খাচ্ছ বলো, বিশেষ করে গোবিন্দভোগ চালের খিচুড়িটা কার কার প্রিয় সেটা বলো। এখান থেকে ভাজা নিয়ে নিও, হ্যাঁ, আর এখানে পাঁপড় ভাজা। চলো খেয়ে নি।
কি করছো?
নেল পালিশ পরছি, কালকে ঘুরু ঘুরু করতে যাবো তো, তার জন্য Pink colour.
নেল পলিশ। কি কালারের nail polish? Okay.
তুমি তো পিঙ্ক আর লালটাই পরতে বলো, ওর জন্য তো আমি ওটাই পরি।
হুম।
এই যে এখন খাওয়া দাওয়া করে উঠে নেল পালিশ পরছি।
ওকে।
তুমি ঘুমিয়ে নাও একটু।
হুম, তুমি পড়ে নাও।
দেখো সন্ধ্যাবেলায় আমি এখন রেডি হয়ে বসে আছি, আর বরমশাই যাবে বললো দুধ আনতে, কারণ সকালে তো ঠাকুরের মাথায় ঢালার জন্য আনিনি, এখন আনবো। বসেই আছে, বসে বসে ফোন দেখে যাচ্ছে, আর আমি রেডি হয়ে বসে আছি। আমার এনার্জি শেষ হয়ে যাচ্ছে। এবার পুজোটা দিয়ে কিছু একটা খেয়ে তারপরে ব্যাগটা গোছাতে হবে কালকের জন্য। ব্যাগ বলতে কি একটা জামাই নেবো, তবুও ওটাও তাও গোছানো। দুজন মিলে বেরিয়ে বরমশাই টাকা তুললো, আমি দুধ নিয়ে আসলাম ঠাকুরের জন্য আর কি। এসে এখন এই যে ঘরে বসেছি ফল কাটতে, যেহেতু ঠাকুরকে এখন পুজোটা দিতে হবে সেই কারণে ফল কেটে নিই।
ঠাকুরের ফল কাটা হয়ে গেছে, কেটে এগুলো ফেলে দিয়ে আসি, তারপর ঠাকুরের মাথায় দুধটা ঢালবো। আর আরেকজন তো আরেক শিব তো স্নান করে মানে শ্যাম্পু করে বসে আছে, তাও ঢেলে দেবো, আবার শ্যাম্পু করবে।
হুম।
দাঁড়া, এগুলো ফেলে দিয়ে আসি আর এটা ধুয়ে আসি। ঠাকুরের ফল কাটা হয়ে গেছে, তো এবার চলো ঠাকুরের মাথায় আর কি দুধটা ঢেলে নিই। আর এমন মানে ভাগ্য জানো তো, মানে অন্যদিন এক গাদাখানিক তুলসী পাতা দেয়, আজকে একটাও তুলসী পাতা দেয়নি। মানে আমি ফুল কেনার সময় দুটো বেলপাতা ভালো দেখে বেছে নিয়েছিলাম, ওই ফুল আর বেল এইসব। তো যাই হোক, কী আর করা যাবে, যা পাওয়া গেছে সেইভাবেই ঠাকুরকে সন্তুষ্ট করি। তা আমিও প্রথমে দুধ ঢেলে নিলাম, তারপরে বরমাসিকে বললাম চলো আসো তুমি আমি দুজন মিলেই ঠাকুরের মাথায় দুধ ঢালি। তো করে এবারে ঠাকুরকে প্রসাদ দিচ্ছি। আর আমার পুজো দেওয়ার থালাগুলো তো এত ছোট ছোট, তো সমস্ত ফল ধরেনি, তিন রকম দিলাম। আমার ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে। আর এই যে জ্যান্ত শিবটা এই বছর বেঁচে গেল, সকালবেলায় শ্যাম্পু করেছে তো, সকালে না অ্যাকচুয়ালি দুপুরবেলা শ্যাম্পু করেছে, এর জন্য বেঁচে গেল। অফিস থেকে যদি আজকে আসতো তাহলে আমার বাঁচতো না, তাহলে আমি ঠিক ঢেলেই দিতাম। প্রত্যেক বছরই ঢালি, আগের বছর হ্যাঁ আগের বছরে শিব পুজোতে বাড়িতে ছিল, আগের বছরও ঢেলেছিলাম, কিন্তু এই বছর এই দুপুর 2টোর সময় বেচারা শ্যাম্পু করেছে, আবার জল ঢালবো মানে দুধ দেবো, এর জন্য বেচারা আজকে এই যে কি বলে জ্যান্ত শিবটা আজকে বেঁচে গেল। একটু মুখটা দেখো। এখন পুজো হলো কমপ্লিট, এখন কিছুক্ষণ বসি, খাওয়া দাওয়া করে এনার্জিটা বাড়িয়ে, এনার্জি কমে গেছিলো কিন্তু ঠাকুরের পুজোটা দিয়ে যেন এনার্জিটা একদম হাই লেভেলে হয়ে গেছে, ঠিক আছে, একদম ফুল 100% হয়ে গেছে ব্যাটারি চার্জ। তো বেশ এই ধূপকাঠির গন্ধটা আসে পুজো দিলে না, মানে মনটা একদম খুব ভালো হয়েছে। তো আর কি এখন কিছুক্ষণ বসি, তারপরে জামা কাপড় গোছাবো। জামা কাপড় গোছাবো তো?
হুম হুম।
হুম হুম। কোথায় যাবো কালকে? ঘুরু ঘুরু।
হুম।
তো চলো এখন আপাতত কিছুক্ষণ বসে থাকি। আমি কি আর চুপ করে বসে থাকবো? তো বরমাস ওদিকে গেম খেলছে, চলো আমি বসে থেকে কি করবো, আমি জামা কাপড়গুলো বের করি। আর দেখো একবার এই ট্রলি ব্যাগ, একবার ওই ট্রলি ব্যাগ, মানে তিনটেই বের করতে হচ্ছে। আর বরমশাইকে বলছি আমি কোনটা নেবো বা কোনটা পরবো, তুমি কোনটা পরবে, এইসব দেখে ব্যাস এইভাবে জামা কাপড়গুলো বের করে নিলাম। এবার গুছিয়ে রেখে দেবো। আমার ব্যাগ রেডি। এই খাবারটাকে আগে নিতে হবে, এটা মিস করা যাবে না। এটা হচ্ছে আমার বাসে বসে খাওয়ার জন্য। এই যে এটা হচ্ছে বরমশাই একটা চলে গেল, আর এই হচ্ছে আমার একটা জিন্স টপ আছে আর একটা নাইট ড্রেস আছে, ব্যাস। এই হচ্ছে আমাদের গোছানো। একদিনের ট্যুর তো আর কি নেব, এক সেট করে জামা কাপড় ব্যাস। আর রাত্রিবেলায় এখন কালকে যাবো হচ্ছে খাবার, তাই তো, টিফিন খাওয়ার জন্য।
হ্যাঁ।
আর এই যে এটা নিয়ে নিলাম, আমার পার্সও নিয়ে নিয়েছি, ব্যাস ব্যাগ গোছানো কমপ্লিট। এই হচ্ছে আমাদের ওয়ান ডে ট্রিপের ব্যাগ। কালকে শনিবার তো, হ্যাঁ কালকে যাবো, রবিবার চলে আসবো। আর এইগুলো আমরা করে যাবো, একদম সব রেডি করে রেখে দিচ্ছি। আমার আর বড়মশাইয়ের এই যে পার্সও রেখে দিচ্ছি। আই এগুলোকে রেখে দিতে কেমন আওয়াজ করছে।
আমার ব্যাগ গোছানো কমপ্লিট। আর এইদিকে একজনের দেখো কোনো হেলদোলই নেই, কানে হেডফোন গুঁজে আরামসে বসে বসে গেম খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে।
100 করলাম।
ভালো করেছো। আর যদি কিছু আমি ভুলে যাই তখন আবার বলবো ওইটা আনোনি, ও নিজেরটা ঠিক মতো গুছিয়ে এনেছো, আমারটা আনোনি, তখন আবার আমার দোষ হয়ে যাবে।
কি বলো, কি বললে
কিছু না, কিছু বলিনি। আর কি, এখন বসে থাকি, দেখি গেম খেলাটা শেষ হয় কখন।
বল।
এইটা খেলে আর খেলবে না, খেয়ে নেবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা খেলে খেলা বল।
হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ 9টা বেজে গেছে। খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, কালকে আবার সকালবেলা উঠতে হবে। দেখি কটায় ওঠা যায়, মানে কটায় উঠতে হয় আর কি।
কটায় ট্রেন আছে একবার দেখো তো সকালে।
হ্যাঁ সেটাই দেখি।
কি খাবে এখন?
খিচুড়ি যেটা তুমি দুপুরে খেয়েছো, দুপুরবেলা বেশ সুন্দর ছিল, এখন তো কেমন জমে জমে গেছে।
ওকে, এখন এরটাই তো ভাল লাগে।
আমি তো খাবারটা দেখে জানো কি মনে হচ্ছে, মনে হচ্ছে জানো কতদিন পর আজকে খেতে বসলাম।
হুম।
তো এই যে আমার খাবার, আর এই যে বেশিরভাগ ভাজাটা আমি নিয়ে নিই, কারণ বরমশাই তো খাবে না।
আল্লাহ। ওকে, ওরা কি? হ্যাঁ, ভাজাটা বেশি করে খাও তুমি।
আর এই যে পাঁপড় ভাজা।
হুম।
তো চলো বেশি সময় নষ্ট করে লাভ নেই, খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক, কারণ কালকে আবার সকাল সকাল ঘুম থেকে উঠে তো বেরাতে হবে, তার জন্য খেয়ে নিই, কারণ খাবারটা নিয়ে আর বসে থাকা যাবে না। খাওয়া দাওয়া শেষ, এখন এই যে ঠাকুরের প্রসাদ যেগুলো দিয়েছিলাম সেগুলো খেয়ে নিতে হবে, খেয়ে দিয়ে তারপরে এবার ঘুমিয়ে পড়বো। তো কালকে সকালবেলা মোটামুটি 4টের সময় আমাদেরকে উঠতে হবে। তো এখন ফলটা খাই, খাওয়া দাওয়া করে চলো ঘুমিয়ে পড়ি। দেখা হচ্ছে মানে দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা, শুভরাত্রি।